আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি অবশ্যই আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আমাদের শত যুবকেরই প্রাণ প্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে একজন একটি ভিডিও বানিয়ে তো সেই ভাইটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে ইউটিউবে। তো সেখান থেকে আমরা তাকে কন্ট্যাক্ট করেছি এবং কন্ট্যাক্ট করে তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি এবং যতটুকু পেরেছি কল রেকর্ডিং করেছি আমরা, সেটি আপনারা শুনতে পাবেন। তো সে কি বলতে চেয়েছে এবং কি বলতে চাচ্ছে আপনারা অবশ্যই শুনতে পাবেন। আর সে কথা তো বলতে চাচ্ছে না, তার মুখ থেকে যতটুকু বার করেছি আপনারা শুনতে থাকুন। আর আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভাইজান, কথা বলুন।
বলেন। হুম, বলছি তো, বলুন।
হ্যাঁ বলছিলাম ভাইজান, ফোনটা কাটবেন না, কিছু কথা আছে আপনার সাথে।
হুম, বল।
বলছিলাম আপনার চ্যানেলে একটা ভিডিও দেখলাম আব্বাস ভাইজানের বিরুদ্ধে, বুঝতে পেরেছেন? শুনছেন? হ্যালো হ্যালো, কি ব্যাপার ভাই, ভাইজানের নাম বলতে কি মুখ বন্ধ হয়ে গেল নাকি? হ্যালো, আরে ভাই কত টাকা ঘুষ খেয়েছো তুমি? হ্যালো ভাই, কথাটা বলেন, কি হলো ভাই? ভাই কথাটা তো বলো, ফোনটা তো তুলে তুলে রয়েছে, তুমি কথা বলছো না। কত লাখ টাকা ঘুষ খেয়েছো তুমি ভাইজানের বিরুদ্ধে কথা বলার জন্য? দেখো একটা কথা বলি শোনো, যতই তোমরা চালাকি করো না কেন, যতই যাই করো না কেন, ঠিক আছে, তোমাদের মতো কত বড় বড় শয়তান এসেছিল, ঠিক আছে, তারা ইসলাম ধ্বংস করতে পারেনি, আর তোমরা তো সামান্য। আজ থেকে চোদ্দশো থেকে পনেরোশো বছর আগে ইসলাম ধর্ম ছিল, এখনো রয়েছে, আর কিয়ামত পর্যন্ত থাকবে, বুঝতে পেরেছো? একটা কথা বলি শোনো, যতই তোমরা পিছনে গিবত গাও আর যাই করো, শুনতে পাচ্ছ?
তোমার ভাইজান, হ্যাঁ বলি, তোমার ভাইজান কি নতুন নবী নাকি?
কি নতুন মুভি
নতুন নবী তোমার ভাইজান?
নবীকে বলেছে কেউ নাকি?
তুমি তো তাই বললে, চোদ্দশো বছর ইসলাম ধ্বংস করে দিয়ে গেছে, হ্যাঁ, আর ইসলাম ধ্বংস করতে পারবে না।
এ ভাই শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমি কি বলেছি সেইটা আগে বোঝার চেষ্টা তুমি করো।
কি
আমি বলেছি শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথাটা শোনো।
এমন জিনিস, তোমার তোমার ভাইজান কি ইসলাম? তোমার ভাইজান কি ইসলাম?
আমার ভাইজান ইসলাম, আমি একবার তোমাকে বলেছি, আমি এটাই বলেছি।
তাই বল, তাই তো বললে।
এই শোনো শোনো, আমার কথাটা শোনো, কথাটা শোনো। আমি বলেছি আজ থেকে চোদ্দশো বছর আগে ইসলাম ধর্ম ছিল, এখনো রয়েছে এবং কেয়ামত পর্যন্ত থাকবে, কেউ ধ্বংস করতে হবে না। আরে নমরুদ এসেছিল, ঠিক আছে, নমরুদ নাম শুনেছো তো?
শুধু চোদ্দশো বছর আগে ছিল?
নমরুদ এসেছিল, হামান এসেছিল, সবাই এসেছিল, সবাই চেষ্টা করেছে, ফেরাউন চেষ্টা করেছিল, ইসলাম ধর্ম কেউ ধ্বংস করতে পারেনি।
ওই তাহলে শুধু ইসলাম ইস- ইসলাম তো, হ্যাঁ ইসলাম তাহলে চোদ্দশো বছর আগে গেছে।
আর তোমার মতো কত, আমি তোমার কি বলেছি, চোদ্দশো থেকে পনেরোশো বছর আগে ইসলাম ধর্ম এসেছে, ঠিক আছে? আর সেখান থেকে আজও পর্যন্ত আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে।
ও, ইসলাম তাহলে পনেরোশো বছর আগে।
কথাটা ভালো করে শোনো।
অনেক জ্ঞান আপনার। হ্যাঁ, অনেক জ্ঞান। রাখুন আপনি, রাখুন।
আরে জ্ঞান, জ্ঞান তোমার কম আছে। তুমি তুমি মুসলিম নাকি? তুমি মুসলিম হলে একে অন্যের পিছনে গিবত তুমি গাইতে না। ভাইজানের টাকা শেষ হয়ে গেছে, ভাইজানের যা টাকা আছে তোমার চাপা দিয়ে দেবে, বুঝতে পেরেছো? যা করেছো করেছো, আর করো না। ফোন কেটে দিয়েছে।
তো আপনারা ভিডিওটি দেখলেন এবং অডিওটি শুনলেন, আপনারা দেখতে পেয়েছেন সে কথা বলতে চাচ্ছে না এবং আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে আপনারা তার সঙ্গে কথা বলতে পারবেন। আর আপনাদেরকে বলবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।